Mustafizur Rahman বাংলাদেশের নাম্বার ওয়ান পেস বোলার, টি টোয়েন্টিতে রয়েছেন সাকিবের সাথে সমান একশো উনপঞ্চাশ উইকেটে। আর মাত্র একটি উইকেট পেলেই বাংলাদেশের সবচেয়ে বেশি উইকেটের মালিক এবং প্রথম বাংলাদেশি বোলার হিসাবে একশো পঞ্চাশ উইকেটের মাইলফলকে পৌঁছাবেন। সেই সাথে ভারতের বিপক্ষে উইকেট পেলে দ্রুততম একশো পঞ্চাশ উইকেটে পৌঁছানোর রেকর্ড যৌথভাবে দ্বিতীয় স্থানে থাকবেন কাটার মাস্টার মোস্তাফিজ। বাংলাদেশের সুপার ফোরে দ্বিতীয় ম্যাচের টুর্নামেন্টের হট ফেভারিট ভারতের সাথে ভারতেরও মাথায় আছে মোস্তাফিজ নামক দুশ্চিন্তা। মোস্তাফিজ নিয়মিত আইপিএল খেলেছেন এবং ভালো ফর্মেও আছেন। ভারতের অনেক প্লেয়ারই তার চেনা। দুবাইয়ের স্পিন সহায়ক এই পিচে ভারত বাংলাদেশ ম্যাচে মোস্তাফিজ কতটা প্রভাব ফেলতে পারেন, রায়ান টেন ডেসকাটকে সাংবাদিকরা এই প্রশ্ন করেন। তিনি বলেন, দেখুন, তিনি একজন চ্যাম্পিয়ন, অনেকদিন ধরেই খেলছেন, ভীষণ দক্ষ একজন বোলার। আমরা সবাই জানি তার স্কিল আছে, তা অসাধারণ। এত দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেটে ভালো করা সত্যিই প্রশংসনীয়। আর আইপিএলও তিনি দারুণ করেন যখনই খেলতে যান। যেমনটা আগে বলেছি, আমরা প্রতিপক্ষকে সম্মান করি। বাংলাদেশে অনেক ভালো খেলোয়াড় আছে, আর মোস্তাফিজ সম্ভবত তাদের সেরা বোলার। তিনি আরও বলেন, আমাদের মূলনীতি সবসময় একই, সবাইকে সম্মান করো কিন্তু কাউকে ভয় করো না। আমরা বরাবর নিজেদের প্রক্রিয়া আর লক্ষ্য নিয়ে কাজ করি। আবারও আমাদের সেরা খেলাটা উপহার দেওয়াই ফোকাস থাকবে। সত্যি বলতে কি, পাকিস্তানের বিপক্ষে আমরা কিছুটা অগোছালো ছিলাম, আর সে পারফরমেন্সে আমরা সন্তুষ্ট নই। ঠিক এখনই দলীয় মিটিং করলাম, যেমনটা আমরা সবসময় করি, যেখানে আলোচনা হলো কোন জায়গাগুলোতে আরও ধারালো ও কার্যকর হওয়া যায়। রায়ান টেন ডেসকাটের মতে ভারত বাংলাদেশের ম্যাচটি হতে যাচ্ছে হাই ভোল্টেজ একটি ম্যাচ। শক্তিমত্তার দিক দিয়ে ভারত এগিয়ে থাকলেও বাংলাদেশ যে ছেড়ে কথা বলবে না তা ঠিকই জানে ভারত, কারণ বাংলাদেশ তাদের দিনে যে কোনো দলকে হারিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। এই প্রমাণ বাংলাদেশ বারবার দিয়েছে। বাংলার কোটি ক্রিকেট প্রেমীরা এখন চেয়ে আছে বাংলাদেশের পারফরমেন্সের দিকে, যেখানে অবশ্য মোস্তাফিজের দিকে বিশেষ নজর থাকবে সবার। ভারতের বিপক্ষে বাংলাদেশের এগারো জন খেললেও এই দলে জড়িয়ে আছে বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তের স্বপ্ন। এখন দেখার বিষয় বাংলাদেশ ভারতের বিপক্ষে কেমন পারফরমেন্স করে। Kazi Mohammad Arafat, on field.